أحلى ما في الدنيا إن آمن يكون.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার প্রশ্ন করেছেন যে অনেককে দেখা যায় যে ফজরের জামাত শুরু হয়ে গেছে, তারপরে তিনি সুন্নত ফজরের সুন্নত নামাজ পড়ছেন, হ্যাঁ, এটা সঠিক কিনা এবং এটা পড়া জরুরি কিনা তিনি এ ব্যাপারে জানতে চেয়েছেন। আমরা বলবো যে যখন জামাত শুরু হয়ে যায় তখন অন্য কোনো নামাজ চলে না, চাই ওই ওই নামাজেরই সুন্নত হোক না কেন। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী হাদিসের মধ্যে বলেছেন, ইযা উকিমাতিস সালাহ ফালা সালাতা ইল্লাল মাকতুবা, যখন নামাজ কায়েম হয়ে যায়, জামাত যখন শুরু হয়ে যায়, তখন কোনো নামাজ চলবে না, শুধু সেই ফরজ নামাজটুকুই চলবে যার জন্য জামাত কায়েম করা হয়েছে। সুতরাং এটা ভুল কাজ যে আপনি ওই সময় জামাত শুরু হয়ে গেছে তারপরেও আপনি কি সুন্নত নিয়ে ব্যস্ত থাকবেন, সেটা অবশ্যই অপরাধ, এই হাদিসের বিপরীত। সুতরাং এই তৎপরতা থেকে আমাদের আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমাদের দেশে আপনার এই কাজ করার আর কতগুলো কারণ আছে। আমাদের দেশে আমরা যেটা বলে থাকেন, কারণ তারা মনে করেন যে আপনার ফজরের সুন্নতটা খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং এটা যে কোনো ভাবে পড়ে নিতে হবে যদিও জামাত চালু থাকে। আমরা বলবো যে না, এটার বিপরীত আরেকটা ব্যাপার আছে ফজরের সুন্নত আদায় করা। সেটা হচ্ছে তিরমিজির এক হাদিসের মধ্যে এসেছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়ার পরে দেখলেন যে এক সাহাবী উঠে গিয়ে তিনি নামাজ পড়ছেন। নামাজ শেষ করার পরে তিনি ওই সাহাবীকে জিজ্ঞাসা করলেন যে আল ফজর আরবা, যে ফজরের নামাজ কি চার রাকাত, যে দুই রাকাত আমাদের সাথে পড়েছো তারপরে আবার দুই রাকাত পড়লে? তিনি বললেন যে না, আমি আগে নামাজ শুরু হওয়ার আগে আমি সুন্নত পড়তে পারিনি, এই কারণে এখন পড়ে নিলাম। তাহলে রাসূল আকরাম তাকে আর কিছুই বললেন না। তাহলে এর থেকে সমর্থন পাওয়া যায়। তাহলে আমরা যখন ফজরের সুন্নতটা গুরুত্বপূর্ণ, তাহলে পরে পড়ারও সুযোগ আছে। সুতরাং এই ক্ষেত্রে আমরা ওই হাদিসের বিপরীত করতে যাব কেন? সেটা অবশ্যই আমাদেরকে খেয়াল রাখা অবশ্যই দরকার।